সরল করার জন্য সূত্র আমরা এক নম্বর সূত্র দেখলাম ডি মর্গানের সূত্র A plus B whole bar equal equal A bar into B bar. দুই নম্বর সূত্র দেখলাম A B whole bar equal A bar plus B bar.
B bar.
ঠিক আছে, এবার আমরা একটু দেখি অর অরের জন্য কি হবে অ্যান্ড এন্ডের জন্য কি হবে সূত্রগুলো। সূত্র এক নম্বর সূত্র আমরা যদি যোগ করি A plus zero equal to A একটা চলক, এর মানটা কার উপর নির্ভর করবে?
Equal
এখানে যে মানে আউটপুটটা আসবে এটা নির্ভর করবে জিরো তো জিরোই, এর উপর নির্ভর করবে, এজন্য A plus zero equal A.
জিরো তো জিরো, তাহলে এর উপর করবে।
আচ্ছা, দুই নম্বর এ প্লাস এ, একাধিক ইনপুট যদি একই হয় এবং যোগ অবস্থা থাকে তাহলে এখানে এ প্লাস এ আমরা টু এ লিখবো না, আমরা লিখবো এ। তিন নম্বর এ প্লাস এ বার, একটা আরেকটার উল্টো, একটা আরেকটার উল্টো যদি হয় তাহলে এটার মান one. And finally A plus one equal one. এটা হচ্ছে যোগের নিয়ম। এবার গুণের নিয়ম কি? গুণের নিয়ম এক number A into zero equal zero, দুই number A into A equal A square না হয়ে এ হবে, অ্যান্ড তিন number A into A bar equal zero, চার number A into one equal A. সরল করতে গেলে আমাদের মনে রাখতে হবে এই সূত্রগুলো। এই সূত্রগুলো যদি আমাদের মনে থাকে তাহলে এখানকার সরলগুলো করা যাবে। তাছাড়া আরেকটা এক্সট্রাভাবে সূত্র মনে রাখতে হবে, একটা ইনপুট এখানে দেখেন এটা লেখা যায় যেই ওই ইনপুটটা সিঙ্গেল থাকবে, একটা ইনপুট একই থাকবে, একই বলতে এখানেও এ এখানেও এ, একটা ইনপুট আরেকটার উল্টো থাকবে, মানে একটা সিঙ্গেল থাকবে, যেটা সিঙ্গেল থাকবে ওই পার্ট আরেকটা যে থাকবে ওটা তার উল্টো থাকবে। যেমন এখানে এ আছে, এখানে এ বার আছে, একটা আরেকটার উল্টো আছে, তবে একটা কি অবস্থায় আছে? সিঙ্গেল অবস্থায় আছে। যদি এরকম থাকে তাহলে এটাকে আমরা পৃথক পৃথকভাবে, মানে এটার সাথে এটার একবার যোগ করে নেব আর এটার সাথে এটার একবার যোগ করে নেব। দেখো হয় না নেই, মানে এর সাথে এ বারের একবার যোগ করে নিছি আর এর সাথে এ বি বির একবার যোগ করে নিছি। এই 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 সূত্রটা অনেকবার আসছি, মানে সরলগুলো সবগুলো সরল হোক, ম্যাক্সিমাম সরল এই সূত্র। সো এখানে দেখেন এক নাম্বার আমাদের যদি বার ভাঙা যায় তাহলে বার ভাঙতে হবে। যেমন এই অঙ্কটায় বার ভাঙা যায় A plus B plus C bar এরকম লেখা আছে না? সো এখানে বার ভাঙবো, বার ভাঙলাম এই এইটুকু এ বার ইন্টু, এখানে বার ভাঙলাম B bar into C bar ছিল, আর এখানকার যে বারটা ভাঙলাম না, এই বারটা ভাঙিয়ে দিলাম, কোনো সমস্যা না।
B bar C double bar না।
ইন্টু বি বার ছিল, সি ছিল, থাকলো, এই ডবল বার কাটা যায়।
বি বার সি। হুম।
এবার দেখো এ এবার আছে, এবার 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 বি বার আর বি বার আমরা এক একটা লাইন বেশি লিখি, B bar into B bar into A C double bar তো কাটা গেছে, তাহলে এখানে থাকবে সি, ইন্টু আছে ইন্টু, এখানে থাকবে সি। তো আমরা সূত্র হিসাবে এবার আছে এবার, আমরা সূত্র হিসাবে শিখছি কি এ ইন্টু এ গুণ করলে কি হবে, এ হবে। তাহলে বি বার আর বি বার গুণ করলে কি হবে, বি বার, মানে একটা বার। সি আর সি গুণ করলে কি হবে, সি, মানে এ আর এ যদি গুণ করি তাহলে এ যদি হয় তাহলে সি সি গুণ করলে সি, এটাই উত্তর।
সি।
ওকে, এবার পরে কাটটা B C bar B bar C plus B C. এখানে কি কোনো কিছু বার ভাঙা যায়? এখানে কোনো বার আছে, বড় বার আছে?
না।
বার নাই, যেহেতু আমরা ভাঙতে পারবো না, তাহলে এখান থেকে কমন নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে দেখি আমরা যদি এই জায়গা থেকে কমন নিই, এই জোড়া থেকে, তাহলে আমরা সি বার কমন নিতে পারবো। এখন কমন নিলেই হবে না, সূত্র মিলতে হবে। তাহলে আমরা যদি সি বার কমন নেই নি, তাহলে থাকবে কত, B plus B bar. C bar common নিয়ে নিছি এই জোড়া থেকে, তাহলে থাকবে কত, B plus B bar.
B plus C
B bar.
আচ্ছা, এবার প্লাস এ প্লাস বিসি আছে BC, C বার আছে সি বার ইন্টু একটা আর একটার উল্টো, মানে A plus A bar equal one.
B C. B C.
এই যে সূত্র, এ প্লাস এ বার, একটা আর একটা উল্টো যোগ অবস্থায়, একটা আর একটার উল্টো যোগ অবস্থায় এর মান one, one plus BC, ঠিক আছে।
তাহলে plus B C.
এবার সি বার আছে C bar plus BC.
Plus B C ওই সূত্র।
এবার আমরা কি শিখলাম যে একটা আর একটার উল্টো, সি আর এই যে সি বার, এখানে সি বার আছে, এখানে সি আছে, একটা আরেকটার উল্টো, তবে একটা সিঙ্গেল আছে আর একটা ওর সাথে একজন সহযোগী আছে, এখানে দুইজনের সহযোগী থাকতে পারে, তবে জয়জনে থাকুক ওই ওইটা প্রত্যেকটার সাথে একবার করে যোগ অবস্থা থাকবে। এখানে যদি আরেকটা থাকে তাহলে এটার সাথে এটা একবার হবে, এটার সাথে এটা একবার হবে, এটার সাথে আরো যদি থাকে আরেকবার যোগ অবস্থা হবে, ঠিক আছে।
আবার
এখন এটার জন্য তাহলে কি করতে হবে, C bar plus B,
তাহলে এটা C bar plus C.
C bar plus C. এবার এটা আমরা সাজায় লিখলাম, তাহলে লেখা যায় কি বি প্লাস সি বার, মানে আগে বি তারপরে সি, ইন্টু ইন্টু একটা আরেকটার উল্টো এবং যোগ অবস্থায় আছে, একটা আরেকটার উল্টো এবং যোগ অবস্থায় আছে, এই যে এখানে ব্যবহার যেটা করলাম এটার মান কত, One.
One.
তাহলে আমরা লিখতে পারি এটার অবশেষের মান B plus C bar. Okay, এবার A bar B plus A bar B bar plus A B, এখান থেকে কমন নেওয়া যায়, এই জোড়া থেকে কমন নেওয়া যায় আগের অঙ্কটার মতন। কি কমন?
এ এবার
এবার এবার, তাহলে কমন নিলাম এবার, তাহলে থাকবে কত? B plus B bar plus A plus A B.
B bar.
ভালো করে বুঝি, এই জোড়া থেকে আমরা কমন নিছি, এখানেও আছে এবার, এখানেও আছে এবার, এবার কমন, এখানে আছে বি, বি লিখলাম, বি বার আছে বি বার লিখলাম, প্লাস আছে প্লাস এ বি আছে এ বি। ওকে, এবার এবার আছে এবার ইন্টু, একটা আরেকটার উল্টো যোগ অবস্থায়, একটা আরেকটার উল্টো, এই দেখেন এ বি আর বি বার একটা আরেকটার উল্টো কিন্তু এবং যোগ অবস্থায়, তাহলে তার মানে one plus A B.
One plus A B.
এবার এবার আর ওয়ান গুণ করলে ওই যে যে কোনো সংখ্যার সাথে ওয়ান যদি গুণ করেন
তাহলে স্যার এবার হবে। তাহলে
এবার
ওয়ান, তাহলে এখানে হবে এবার,
তাহলে স্যার এবার প্লাস এ বি।
এবার হবে না, এর সাথে যদি ওয়ান গুণ করে এ হয় তাহলে এবারের সাথে ওয়ান গুণ করে কত হবে?
হ্যাঁ।
এবার
এবার এবার এবার plus A B.
এবার হবে, তাহলে এবার লিখলাম plus A plus A B, একটা আরেকটার উল্টো, একটা আরেকটার উল্টো, তাহলে এটা পৃথক পৃথক ভাবে লিখতে হবে, এটার সাথে এটার একবার যোগ অবস্থায়, এটার সাথে এটার একবার, তাহলে A bar plus A,
A bar plus A plus A A bar plus B plus B.
A bar plus B. Okay, তাহলে আমরা লিখলাম কি, এটা যদি আমরা লিখি তাহলে আমাদের হবে এবার, এবার প্লাস এর মান কত?
A bar plus one one
one, এটার মান হচ্ছে ওয়ান into আর এটার মান হচ্ছে এ বার প্লাস B, আর ওয়ানের সাথে যে কোনো সংখ্যার গুণ করলে তো এটাই হবে নাকি, তাহলে এ bar plus B, এটা উত্তর।
A plus A bar plus B. তাহলে A bar plus B.
এবার পরেরটা চার নম্বরটা বলছে এটা সমান সমান এটা প্রমাণ করো বা দেখাও। তাহলে এটা হচ্ছে লেফট সাইড মানে বাম পক্ষ, আর এটা হচ্ছে রাইট সাইড ডান পক্ষ।
এটা
তাহলে লেফট সাইড ইকুয়াল টু কি হবে? A into A bar plus B, তাহলে এর সাথে এ বার গুণ করলে এ ইন্টু এ বার, এইটা এই যে এটা, এটা সবার সাথে গুণ অবস্থা আছে, মানে এটার সাথে এক গুণ আছে, এটার সাথে গুণ আছে, তাহলে এ আর এ বার গুণ করলে A into A bar plus A R B গুণ করলে এ বি, তাই না? এখন একটা আরেকটার উল্টো এবং গুণ অবস্থায়, একটা আরেকটার উল্টো, এই যে একটা আরেকটার উল্টো এবং গুণ অবস্থায়, তার মানে কত? Zero Plus A B, জিরোর সাথে যে কোনো সমান গুণ করলে এটাই হবে।
zero.
এখন A B left side equal to, এই জায়গা থেকে কমন নেওয়া যায়, কত কমন নেওয়া যায়?
A B right. A C
AC, good. AC যদি আমরা কমন নিই তাহলে থাকবে কি B plus B bar plus A bar, বুঝেন?
B plus B bar A bar.
আমরা যদি এ আর সি কমন নিই, এখানে এ আর সি আছে, তাহলে এসি আমি কমন নিছি, তাহলে থাকবে কত? B plus B bar plus A plus A bar, A C আছে এসি ইন্টু একটা আরেকটার উল্টো, কতবার যে সূত্রটা প্রয়োগ হয়েছে?
তাহলে sir one plus A
One plus A bar, তাহলে এসি প্লাস এ বার। এবার একটা আরেকটার উল্টো,
হুম তাহলে
তাহলে এটাকে আমরা পৃথক পৃথকভাবে লিখতে পারি,
তাহলে A plus A bar A plus C plus A bar
A plus A bar C plus A bar, এটার মান ওয়ান, আর এটা যদি আমরা সাজায় লিখি তাহলে এ bar plus C, তাহলে আমরা লিখতে পারি এ বার প্লাস।
A bar plus C.
এবার দেখেন এটা আমাদের করতে হবে, তাহলে এটা করার জন্য গুণ করে দিব টোটালি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, ঠিক না? আমরা যদি গুণ করি তাহলে এর সাথে এ গুণ করলে এ ইন্টু এ plus এর সাথে বি বার গুণ করলে A B bar plus এটার সাথে এটা গুণ করলে এ বি
A A B bar A B
plus এটার সাথে এটা গুণ করলে বি ইন্টু বি বার, ঠিক আছে? ওকে, তাহলে এ আর এ গুণ করলে হবে এ। এই যে একাধিক ইনপুট যদি আমরা গুণ করি একই ইনপুট, তাহলে এটা হচ্ছে এ, তাহলে A plus A B bar A B bar plus A B, একটা আর একটার উল্টো, মানে একটা আর একটার উল্টো, এই জন্য জিরো।
zero.
তাহলে আমরা লিখতে পারি এটা জিরো বার, তাহলে এখান থেকে কমন নেওয়া যায়, তিনটা থেকে কমন নেওয়া যায় কি এ কমন নেওয়া যায়, তাহলে এ কমন নিলাম, তাহলে থাকবে কত ওয়ান, এ তো কমন নিয়ে নিছি, তাহলে এখানে মনে মনে আছে one plus B bar plus B equal, এবার এ আছে এ ইন্টু একটা ইনপুট যোগ অবস্থায় যদি ওয়ান থাকে, একটা ইনপুট যোগ অবস্থায় যদি ওয়ান থাকে তাহলে এটার মান ওয়ান, আর একটা ইনপুট যদি গুণ অবস্থায় জিরো থাকে তাহলে ফলাফল জিরো।
হ্যাঁ, ওয়ান থাকবে, হ্যাঁ, plus B bar plus B. তাহলে সব
আচ্ছা, তাহলে এটা এ আর ওয়ান গুণ করলে এ, ঠিক আছে? ওকে, এবার এখান থেকে কমন নিব, এখান থেকে কমন নিই, এখান থেকে কমন নিই, জোড়ায় জোড়ায় যদি আমরা কমন নিই,
A C B C
এখান থেকে বিসি গুড, বিসি কমন নিলে থাকবে কত এ প্লাস এ বার, ঠিক আছে?
A plus
প্লাস এ প্লাস, এখান থেকে আমরা যদি কমন নিই না, বি বার সি কমন নেওয়া যায়, B bar B bar C, ঠিক আছে?
B bar C.
তাহলে আমরা বি বার সি কমন নিলাম, তাহলে থাকবে কত A plus A bar, clear? Okay, B C আছে বিসি, এটার মান one, one plus A plus B bar C আছে বি বার সি, আর এটার মান ওয়ান। তাহলে আমি নিচে নিচে ইকুয়াল লিখছি, বিসি আছে B C plus B bar C. এবার এটার ক্যালকুলেশনটা হবে এখান থেকে সি কমন, তাহলে সি যদি কমন নেই তাহলে থাকবে কত B plus B bar C into one, মানে একটা আরেকটার উল্টো ওয়ান, তাহলে এটা সি।